নমস্কার বন্ধুরা, আমি পূজা আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলো তোমাদেরকে সবাইকে স্বাগত আমার পূজা লাইফস্টাইল চ্যানেল থেকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি শুরু করলাম। তোমাদের ভালো লাগবে আশা করি, তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এইদিকে দেখো, আজ আমার বলতে গেলে খুবই স্পেশাল দিন, বলতে গেলে খুবই বড় দিন, আমার মেয়ের আজকে জন্মদিন। সেই জন্যে ভাবলাম এই ভিডিওটা কি না করলে হয় বলো তো? সব ভিডিও যখন শেয়ার করি এটাও তোমাদের সাথে শেয়ার করি, তাই না বলো বন্ধুরা? এইদিকে দেখো, আমি কিন্তু কেক কিনতে চলে এসেছি আমরা। এখন কেক চয়েস হচ্ছে, ওর বাবা বলছে এইটা নে, মেয়ে বলছে না মা ওইটা নেবো। এখন দুজনের মধ্যে ওই হচ্ছে কোন কেকটা নেবে, কোন ফ্লেভার নেবে, তাই এখন ডিসাইড হচ্ছে দুজনের মধ্যে। আমি বলছি দেখো কোনটা নেবে, দেখো ভালো করে নাও, যেটা নেবে নাও। তাই এখন দুজনে মিলে দেখছে, ওই চলছে বাপ বেটিতে দুজনা মিলে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যখন নিত্য নতুন কোনো ভিডিও আপডেট করব তাড়াতাড়ি চলে যাবে তোমাদের কাছে। আর সকল বন্ধুরা, তোমরা যারা আমার ডেলি ভিডিও দেখো, যারা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আমাকে কমেন্ট করো, দিদি ভাইরা, দিদি ভাই, দাদা ভাই, ভাই বোনের যাই আছে, তোমরা যাও আছো, মিষ্টি মিষ্টি যে কমেন্টগুলো করো আমার খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। মেয়ের জন্মদিন তো সেরকম পালন করিনি, ছোট করে একটু পালন করেছি। দেখতেই পাচ্ছ, এ দেখো মানে পাশে দুটো তিনটে বাচ্চা ছিল, তাদেরকে একটু বলেছি। এ দেখো এই কেকটা দেখো, দেখতে কেমন হয়েছে কেকটা জানিও কিন্তু, কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত ছিল, মুখে নিলেই গলে যাচ্ছিলো, এত সুন্দর ছিল কেকটা। কেকটা দেখতে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। আর আমার ভিডিও বন্ধুরা তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। এই দেখো আমার মেয়ে এখন কেক কাটিং চালু করে দিয়েছে। আমার মেয়েকে দেখছো কত খুশি।
এইদিকে কর, এইদিকে কর।
যে ওর বাবা আগে, আমি ওর বাবা আগে কেকটা খাইয়ে দিল মেয়েকে, এবার সবাইকে আমার মেয়ে কেকটা খাইয়ে দিচ্ছে।
সবাইকে খাওয়াও,
আর আমি এদিকে ফোনটা ধরে ভিডিও করছি, ক্যামেরা বন্দি করছি তোমাদের সাথে।
আমাকে দে। বৃষ্টি মাসিকে দাও।
ছোট করেই পালন করেছি, মানে
ঠাম্মাকে খাওয়া, ঠাম্মাকে। আচ্ছা, আগে সরিয়ে দিল টাপ করে।
ঠিকঠাক মানে একটু দুটো তিনটে বাচ্চা রেখে মেয়েটার মন রাখার জন্যে করেছি।
বুধ মামাকে খাই দাও, বুধ মামাকে খাই দাও।
আর এই দিকে দেখো রান্না বলতে গেলে নান করেছিলাম আর চিকেন করেছিলাম, আর পায়েস আর মিষ্টি সামান্য কিছু করেছিলাম। তাও ওদেরকে আগে খেতে বসিয়ে দিয়েছি, তারপরে রান্নার ভিডিওটা তোলা হয়নি। তারপর লাস্টের দিকে আমি ভিডিওটা তুলেছি তোমার সাথে শেয়ার করব বলে। আগে তোলা হয়নি কারণ খুব ব্যস্ত ছিলাম। আর সেদিনকে প্রচণ্ড বৃষ্টি, মানে আমার মেয়ে যখন হয়েছিল তখনও বৃষ্টি, আর মেয়ের জন্মদিনে তো অঢাল মানে বৃষ্টি আর বৃষ্টি হয়ে যাচ্ছে, আর কারেন্ট একদম ছিল না। কারেন্ট সেই রাত করে এলো, তখনই মেয়ে কেক কাটিং করলো, 8:30 9টার দিকে মেয়ে কেক কাটিং করলো, তারপরে সবাই খাওয়া দাওয়া করলো, তখন কারেন্ট এসেছিলো। মানে এত বৃষ্টি হয়েছে কি বলবো, মেয়ের জন্মদিনের সময় না একদমই হচ্ছিল। আর এই দিকে দেখো বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছি, আমার মেয়েও কিন্তু বসে গেছে খেতে ওদের সাথে। মানে একটু মজা আনন্দ এটাই অনেক বলো, আর কিছু বড় ব্যাপার না। এমনিতে মেয়েটা যখন আমার ছোট ছিল তখন একটু ধুমধাম করে করেছিলাম। মেয়ে যখন 2 বছরের ছিল, মেয়ে আমার এখন 6 বছর হলো। তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, সে যেন কি বলবো তোমাদের, তোমরা মন থেকে যা আশীর্বাদ করবে সেটাই আমার কাছে অনেক। আর আমার মেয়েকে কেমন লাগছে কমেন্ট করে প্লিজ জানিও। মেয়ের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম।
এইদিকে দেখো মেয়েকে মানে কে কি দিয়েছে। এইটা আমার টিফিন বক্সটা হচ্ছে আমার ছোট বোন দিয়েছে, টিফিন বক্সটা আমার বোন দিয়েছে। পাশে যে ক্যাডবেরির ইয়ে দেখছো, সেলিব্রেশনটা দেখছো, ওইটা আমার মানে আমার ওর দাদু দিয়েছে। এইটা ওর বন্ধু দিয়েছে, ছোট চকলেটের ইয়েটা ওইটা ওর বন্ধু দিয়েছে। এই যে এটা ওর দাদু দিয়েছে, দেখতে পাচ্ছ? আর এই দেখো এই পুতুলটা ওর দাদু দিয়েছে, মানে আমার শ্বশুর মশাই দিয়েছে পুতুলটা ওকে। পুতুলটা নিয়ে আমিও একটু মজা করলাম। দেখো তোমাদেরকে আবার দেখাচ্ছি, একটু নকশা করছি, মানে খুবই ভাল লাগছিল। পুতুলটাকে নিয়ে একটু আদর করছিলাম, ভাবলাম চলো দেখাই তোমাদেরকেও। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের নিজেদের খেয়াল রেখো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।